আজকে আমার আপু আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য বাইরে নিয়ে গিয়েছিল আর আমাদেরকে অনেক সুন্দর একটি জায়গায় নিয়ে গিয়েছিল যার নাম শেফ টেবিল। এটি হলো ঢাকা একশো মিটার রোডে। তো ভিডিওটি দেখার জন্য পাশেই থাকুন। Hello viewers, আসসালামু আলাইকুম। I am Afif Chowdhury. This is my aunt house and this is my aunt. আসো ধরো নোরা, কিছু না, আসো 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 না। I like that. এখন আমরা বাইরে বেড়াতে যাচ্ছি। আমার আন্টরা এবং আমার সিস্টাররাও ঘুরতে যাচ্ছে। তা তো আমি আমার আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন নোরা, আসো আসো। অলরেডি আমরা শেফ টেবিলে এসে পৌঁছে গিয়েছি আর এটি অনেক সুন্দর একটি জায়গা যা দেখলে মন ভরে যায়। আমার সাথে ছিল সিমি আপু ও রিমি আপু আর ছিল ছোট্ট আন্টি। আমার ছোট্ট আন্টির নাম হলো নোরা। ছোট্ট নোরা দেখতে অনেক কিউট আর ওর সাথে আমি অনেক মজা করেছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আমার সাথে আছে আমার খালামণি। আমি আমার খালামণিকে নিয়ে চারপাশটা উপভোগ। যারা এখনও এখানে আসেননি তারাও চলে আসবেন, মনটা খুবই ভালো হয়ে যাবে। এখানে একটি লেক রয়েছে আর লেকের চারপাশে রয়েছে শিল পাথর, ওগুলোর ওপর আমি বসে রয়েছি। আর লেকের ভেতর রয়েছে অনেক সুন্দর সুন্দর মাছ। এটা হলো শেফ টেবিল আর এটার ভেতর রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। ছোট্ট নোয়া কিন্তু অনেক দুষ্টামি করে এবং সুন্দর সুন্দর কথাও বলে। এখন আমি আমার রিমি আপুর সাথে ছবি তুলছি, তার সাথে রয়েছে নোরা।
এখন আমরা খাবারের জন্য রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। আর এখানে রয়েছে অনেক মজার মজার খাবার, যা দেখে লোভ সামলাতে পারে না। এখানে আমরা ক্রিসপি চিকেন ও ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি। এগুলা এত সুস্বাদু, আপনারাও আসলে এগুলা খাবেন। আমরা সবাই খাবারগুলো অনেক মজা করে খেয়েছি। খাবার শেষে আমরা একটু ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে থাকবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।